আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া, আপনার এই প্রতিষ্ঠানের লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টরে আমাদের যেই মেন্সের শোরুমটা আছে তার পাশেই, উত্তরা দশ নম্বর সেক্টর, দুই নম্বর রোড, এগারো নম্বর হাউস, পুরাতন ব্রিজের কাছে।
অর্থাৎ আপনি যদি শপিং করতে আউটফিটে আসেন, আপনার অনেক দূরে যাওয়া লাগবে না।
হুম
আপনার বেবিকে নিয়ে আসবেন, ছোট ভাইকে নিয়ে আসবেন, আপনার মেয়েকে নিয়ে আসবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, বারবার বলবো না, একবারই বলতেছি, এসে দেখে চেক করে নেবেন। এবং ছেলেদের যে জিন্স প্যান্টের যে কালেকশন আছে, মানে বড়দের যেমন স্টাইলিশ, বাচ্চাদের জন্য স্টাইলিশ প্রোডাক্ট আছে। বেশি কথা বলবো না, প্রোডাক্টগুলো দেখাই। দেখেন আপনার বেবির জন্য যে খুঁজতেছেন এক্সপোর্টের প্রোডাক্টগুলো কিরকম হয়, আসলে এখানে আসলে কিরকম প্রোডাক্ট পাবেন, তাদের জন্য একটা ভিডিও দেওয়া। রুবেল ভাই, চলেন আমরা একটু প্রোডাক্ট দেখাই।
জি, তাহলে এখান থেকে শুরু করি। প্রথম থেকে আমাদের কাছে আপনার হচ্ছে ওয়াশ ফ্যাব্রিকের এবং হচ্ছে এই এই যে জারা ব্র্যান্ডের লেবেলটা কাটা আছে, কিছু কিছু দেওয়া আছে। হ্যাঁ, আপনার হচ্ছে এই যে দেখেন যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যারা হচ্ছে আপনার ফ্যাব্রিক জিএসএম খুবই ভালো।
ওকে, খুবই ভালো,
আর বাচ্চাদেরকে আমি যেটা দেখছি, আমার ছেলে বাবুকে পরানোর পরে বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগে এক্সপোর্টের প্রোডাক্টগুলো, অনেক অনেক সুন্দর লাগে।
আউটলুকটা ফুটে ওঠে।
তো আপনারা আসবেন, অরিজিনাল প্রোডাক্ট যেহেতু আমরা সুনামের সাথে অনেক দিন ধরে আমরা ম্যানসেরগুলো বিক্রি করতেছি, তো আমরা চিন্তা করলাম যে আমাদের অনেক কাস্টমারই বলে যে আমাদের বাচ্চাদের প্রোডাক্ট দরকার, তো আমরা এখানে একটা ছোট স্পেস পাইছি, আমরা শুরু করছি, তো আমরা এটা বড় করবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা,
তো এখান থেকে আপনারা যারা আসবেন বা এখানে কাছাকাছি আসে তারা ভিজিট করবেন, ভালো প্রোডাক্ট পাবেন। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য ড্রপ শোল্ডার, একেবারে আমরা অল্প অল্প প্রোডাক্ট পাই, অল্প অল্প করে জমাচ্ছি আপনাদের জন্য। তো আপনারা আসবেন। এই যে দেখেন আপনার হচ্ছে যারা ব্র্যান্ডের ফ্যাব্রিকও খুব ভালো।
চার বছর, তিন বছর, পাঁচ বছর বাচ্চাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন দুশো পঞ্চাশ টাকা এগুলো পাবেন, কোয়ালিটি একটু ভালো। তো এখানে আপনার ফুল ফুল স্লিভও প্রোডাক্ট আছে যারা দেখেন, মানে এত সুন্দর, মানে অসাধারণ।
সুন্দর।
এই যে জি হ্যাঁ হ্যাঁ,
যেহেতু সামনে উইন্টার কিন্তু আসবে, আর অনেকে বাচ্চারা ফুল স্লিভ পরে বাসার মধ্যে।
ফুল স্লিভের এই যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
ওকে,
আবার হচ্ছে এখানে তো শেষ করিনি, এই জারার অনেকগুলো কালার আছে ড্রপ শোল্ডারের ভিতরে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
ঠিক, প্রোডাক্টগুলো দেখাই আমরা, একটু দেখেন, আইডিয়া নেন, তারপরে চলে আসেন।
তারপরে হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্যাব্রিক কিন্তু খুব ভালো, আরামদায়ক হবে বাচ্চাদের জন্য, খুব সুন্দর।
ঠিক আছে, অনেক কাস্টমার কিন্তু আসে। হুম, বাচ্চাদের প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই সতর্ক হতে হবে।
হ্যাঁ, বাচ্চাদের প্রোডাক্টটা হচ্ছে ওরা বেশি ময়লা করে, আবার দেখা গেছে কোথাও যাওয়ার সময় প্রোডাক্ট থাকে না, আপনারা দুই চারটা কিনে রেখে দিতে পারেন, ভালো ভালো প্রোডাক্ট যেহেতু।
Two fifty.
হুম two fifty করে এগুলো পাবেন। দুইশো পঞ্চাশ, আরও কম দামের আছে, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা আমাদের প্রোডাক্ট আছে। কিন্তু জারারটা হচ্ছে একটু এক্সেপশনাল, একেবারেই এক্সেপশনাল। এটার জন্য আমাদের কিনাটাও বেশি পড়ে, আবার হচ্ছে সেল সেলিং প্রাইসটা।
হুম, স্টাইলিশও আছে, দেখেন পিছনে প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুন্দর স্টাইলিশ
এইগুলো হচ্ছে জারার, সুন্দর সুন্দর দেখার মতো।
কালারগুলো। হ্যাঁ, আপনার ওয়াশ ফেব্রিকের।
এগুলো কিন্তু ছেলে মেয়ে বোধ পড়তে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আবার মেয়েদের জন্য কিছু আলাদা আছে, যারা যেটা পছন্দ হয়। এই যে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার। আপনার হচ্ছে এই ব্যাক সাইডে প্রিন্ট আছে ড্রপ শোল্ডারের ভিতরে। হ্যাঁ, বেশিরভাগ এখন ড্রপ শোল্ডারটাই আর কি ট্রেন্ডিংয়ে, তো এইটাই।
আপনার বেবিদের জন্য কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন।
হ্যাঁ, এগুলো চলে
আপনি আসলে জাস্ট ছেড়ে দিবেন বেবিকে, দেখবেন ও পছন্দ করে নিয়ে নিছে কতগুলো।
ছোট, এগুলো হলো ছোট সাইজগুলো এক সাইডে রাখা হয়েছে। তারপরে আরও টি শার্ট আছে আমাদের এখানে, এই যে
এল সি ওয়াই কে কে
জি, এই যে ফুল ফুল স্লিভের, এগুলো খুব সুন্দর সুন্দর টি শার্ট পাবেন।
দেখেন, স্টাইলিশ প্রোডাক্ট। এই মোট কথা বাচ্চাদের যে বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন ডিজাইন পছন্দ, এই ধরনের প্রোডাক্টই দেখেন, এই যে কার্টুনের ডিজাইন করা, ঠিক আছে।
হুম, এগুলো প্রাইসটা কত করে আঙ্কেল? এগুলো হচ্ছে আপনার বেশি হবে না, একশো আশি টাকা দুইশো টাকার ভিতরে হওয়ার কথা, এই প্রাইসের ভিতরে রিজনেবল প্রাইসে পাবেন, আমরা ওইটাই চেষ্টা করতেছি। হ্যাঁ, তারপরে এখানেও আরও কিছু আছে দেখেন।
লেখছে I love dad so much. দেখেন বাচ্চার বাবারা এটা প্রোডাক্টটা কিনে দিবেন, I love dad so much.
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর প্রিন্ট করা।
তারপরে হচ্ছে এই যে দেখেন, এগুলোর প্রাইসটা হচ্ছে দুশো টাকার ভিতরে এটা পাবেন, দুশো টাকা একশো পঞ্চাশ টাকা এর ভিতরে পাবেন প্রোডাক্ট। আপনার হচ্ছে এরকম প্রোডাক্ট, বাচ্চাদের প্রোডাক্ট তো আপনারা সাইজ ওয়াইজ দেখে দেখে যেটা পছন্দ হয়, যেটা খাটে ওইটা আর কি।
জি, আপনি হাত ধরে ধরলে বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টটার কোয়ালিটি কি, ঠিক আছে।
হুম,
এমন অনেকেই আছেন যে শোরুম থেকে এগুলো অনেক দাম দিয়ে কিনেন, ইনশাল্লাহ অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো পণ্য পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, হুম,
এক্সপোর্ট ছাড়া একটা প্রোডাক্টও নাই।
না এক্সপোর্ট ছাড়া ওয়ান পিসও নেই, একেবারে এক পিসও কোথাও আপনি খুঁজে পাবেন না। যা আছে সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ভালো ভালো ব্র্যান্ডের আপনার টি শার্ট। এগুলো হচ্ছে এই যে লেপটিস ব্র্যান্ডের, আপনার হচ্ছে next আছে। তারপরে এই যে আমার হাতের কাছে এই যে এগুলো next, নেক্সটের খুব সুন্দর।
next ব্র্যান্ডের কত সুন্দর প্রিন্ট করা, বাচ্চাদের পছন্দ হবে, ঠিক আছে।
হ্যাঁ, প্রিন্ট। হুম, বাচ্চাদের জন্য বেশিরভাগ একটু কালারফুল হয়।
বাচ্চারা কালারফুলটাই পছন্দ হয়। অনেক অনেক প্রোডাক্ট আছে, সব দেখাবো না, ঠিক আছে, দেখাতে পারবো না, আসলে দেখাতে ইচ্ছা হয় দেখাতে পারবো না।
একটু হোল্ড করে
আচ্ছা,
এই যে দেখেন টি শার্ট সুন্দর সুন্দর। আপনারা কিন্তু ব্যানেও ভালো পাওয়া যায়, আমি ব্যানে যে বলি না, ব্যানও পাওয়া যায়, কিন্তু ব্যানে হয় কি একটু রিজেক্ট টিজেক্ট থাকে। আমাদের এখানে আপনি রিজেক্ট পাবেন না। যদিও ইনকেস কোনো কিছু হয় আমরা দোকানে সেল করতেছি, আপনারা এসে চেঞ্জ করতে পারবেন।
হুম,
আর হচ্ছে আমরা একটু বাছাই করা প্রোডাক্টটা যেটা আছে ওইটা নেই, তো আমরা অলমোস্ট ব্যানের প্রাইজই দিচ্ছি। আপনার একশো ষাট টাকা থেকে দুইশো টাকা দুইশো বিশ টাকার ভিতরেই বাচ্চাদের টি শার্ট আপনারা পাবেন। হ্যাঁ, তো এখানে আপনার হচ্ছে অনেক ধরনের কালার, অনেক ধরনের গুছানো আছে, সাইজ ওয়াইজ করা আছে, আপনি ওইখানে নিতে পারবেন এখান থেকে দেখে দেখে।
হুম, মোটামুটি এটা একটু বড় বড় বাচ্চাদের, মানে যারা পাঁচ ছয় বছর সাত বছর।
হ্যাঁ, একটু বড়, এই যে এই যে এগুলো হচ্ছে পাঁচ ছয় বছরের জন্য, ঠিক আছে, পাঁচ ছয় বছরের জন্য।
ওকে,
এটা হলো ছয় থেকে আট বছরের বাচ্চার জন্য। এই যে দেখেন কত স্টাইলের সুন্দর।
খুব স্টাইলিশ এবং ডিজাইনেবল টি শার্ট,
তারপরে এই যে হলো জিমোর, ওগুলো হচ্ছে হ্যাঁ ফ্যাব্রিক দেখেন সুন্দর ফ্যাব্রিক, এগুলো ভালো লাগে।
জিমো বায়া।
ব্যাক সাইড প্রিন্টও আছে।
ও চমৎকার, এটা কিন্তু অবশ্যই পছন্দনীয় একটা টি শার্ট।
হুম
ফ্রন্ট সাইডে দেখেন, ফ্রন্টে ব্যাগে আট আট বছর ছয় সাত বছর
আট বছর, হ্যাঁ এটাও কিন্তু জারার প্রোডাক্ট। হ্যাঁ এই যে দেখেন সুন্দর প্রোডাক্ট।
চারা
এটা হচ্ছে বড় সাইজ তো তিনশো টাকা, যদিও আরও কম দিব আমরা, দুইশো আশি টাকা দুইশো সত্তর টাকায় দিয়ে দিব, হ্যাঁ এরকম আর কি। তো এখানে ভাইয়া আমি আসলে একটু দেখানোর জন্য, আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য ভিডিওটা করা, আমি একটু শর্টে ভিডিওটা করি যাতে শর্ট ভিডিওর ভিতরে আপনি বুঝতে পারেন যে আমরা আসলে কি কি প্রোডাক্ট সেল করি। যেমন এ প্রাইমার্কের এটা, হ্যাঁ এই যে দেখেন ফ্যাব্রিক কিন্তু খুব সুন্দর, সফট ফ্যাব্রিক, হ্যাঁ যাদের লাগে তারা আসবেন, এই আর কি।
প্রাইমার সুন্দর করে
তারপরে পোলো পোলো কালেকশনের ভিতরে যদি আপনার বাবুর জন্য ইউএস পোলোর আছে, এগুলো যদি পরাতে চান, লোগো আছে, খুব সুন্দর, ভালো লাগবে ইউএস পোলো।
একটু পোলোর দিক থেকে দেখাই, ইউএস পোলো প্রাইস বলে দিই।
এগুলো হচ্ছে তিনশো আশি টাকা প্রাইস আছে, তো আমরা তিনশো পঞ্চাশ টাকা করে দিব আইসেন, তারপরেও আমরা চেষ্টা করবো একটু কমিয়ে দিতে, প্রাইসটা একটু রিজনেবল করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইউএস পোলো কটা কালার দেখাই দিই,
আপনারা একটু মতামত দিয়েন, যেহেতু আমরা নতুন শুরু করছি সেক্ষেত্রে আপনাদের মতামতের দরকার আছে।
ইউএস পোলো।
হ্যাঁ ইউএস পোলোর একটা কালার, তারপর হচ্ছে একটা কালার বড় সাইজের, এগুলো হচ্ছে আপনার দশ থেকে বারো বছরের, ছোট বড় সব সাইজেরই আমাদের কাছে আছে।
আচ্ছা, তাহলে এই পাশে চলে আসেন, এখন মোটামুটি অনেক কালার আছে দেখাই দিই।
এটা হ্যাঁ এই যে একটা দেখেন নেক্সটের,
ও রে ভাই, খুব প্রিমিয়াম তো, মানে চার পাঁচ বছরের বাচ্চারা, ছয় বছরের বাচ্চারা করতে পারবে।
হ্যাঁ বাচ্চাদের জন্য পড়তে পারবে, বাচ্চার এই যে লেখা থাকে এখানে। নেক্সটের একটা দেখেন,
আচ্ছা, এই যে লেখা থাকে নেক্সটের মধ্যে, এটা আবার একটু স্টাইলিশ।
হুম ফ্যাব্রিকটা একটু অন্যরকম।
ওকে,
তারপরে একটা দেখেন, যেটা আপনার ভালো লাগে দেখে দেখে বাবুর জন্য নিয়ে যাবেন।
ঠিক আছে,
তারপরে এখানে কালার আছে কিন্তু অনেক ধরনের, অনেক ধরনের প্রিন্টের আছে।
এই পাশটা চলে আসেন, এই পাশটা প্রিন্টের মধ্যে কয়েকটা দেখাই দিই।
হ্যাঁ এখানে হচ্ছে প্রিন্টের প্রিন্টের প্রোডাক্ট পাবেন। এগুলো তিনশো বিশ টাকা মানে তিনশো টাকা করে ধরা যাবে।
আচ্ছা,
হ্যাঁ অনেকগুলো প্রিন্টের।
খুব সুন্দর সুন্দর বাছাইকৃত, ঠিক আছে, বাছাইকৃত,
হ্যাঁ আসো আসো, এই যে ঠিক আছে,
ঠিক আছে।
এখানে প্রিন্টের অভাব নেই দেখে।
এই যে এই প্রোডাক্টটা সুন্দর, এটা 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 কিন্তু আমার পছন্দ করার মতো,
হ্যাঁ এগুলো আপনার বাচ্চার জন্য নিতে পারেন অল্প দামের ভিতরে নিয়ে, সুন্দর। এগুলো আপনার পরাইলে মনে হবে যে আপনি অনেক দাম দিয়ে কিনছেন, কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট আমরা কমে পাই, কমে সেল করতেছি বাংলাদেশে।
খুব সুন্দর দেখেন।
এই যে একদম আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, খুবই কম দামে দিচ্ছি। প্রোডাক্টগুলো দেখে দেখে আপনার পারচেস করতে
পোলো কিন্তু একটা ভালো ভালো কোয়ান্টিটি কালেকশন আছে,
কোয়ান্টিটি, বিভিন্ন কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, বাবুদেরকে এগুলো পরাইলে পছন্দ হবে, দেখতে ভালো লাগবে।
পছন্দ হবেই এবং তাদের দেখতেও ভালো লাগবে পরলে।
তারপরে এই যে দেখেন এখানে হচ্ছে আপনার বাবুদের জন্য আপনার জ্যাক এন্ড জোন্সের ছোট ছোট সুন্দর শার্ট, হচ্ছে শীতের শার্ট, শীতের শার্ট দেখেন।
শীতের শার্ট, যদিও এখন শীত না, তবে এগুলো আপনি সংরক্ষণ করে রাখতে পারেন।
তারপর দেখে রাখলাম, আপনাদের জানা থাকলো, যখন মনে হয় তখন এসে কেনাকাটা করলেন। আমরা
এছাড়াও অনেকে তো এই বাইরে যায় না, অনেকে প্রবাসী আছে না, তাদের জন্য এগুলো আবার,
হুম হ্যাঁ নিয়ে যেতে পারে, একটু ভালো কোয়ান্টিটি নিয়ে যেতে পারে বাবুদের জন্য এইভাবে, ঠিক আছে। এই তো বিভিন্ন ধরনের শার্ট, এই যে বাচ্চাদের, সব বাচ্চাদের।
এগুলো বাচ্চাদের কিন্তু এক বছর, দশ বছর, বারো বছর
এই যে এখানে তো দেখাইলাম এগুলো। তারপরে ইউএস পোলোর এই যে এগুলো আছে।
এগুলো আছে।
আবার এই যে দেখেন নেক্সটের প্যান্ট, বাচ্চাদের টুইল প্যান্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছুই আপনার ডুপ্লিকেট নেই।
নেক্সটের একেবারে অরিজিনাল প্যান্টগুলো, নেক্সটের এই যে এরকম গ্যাবার্ডিং টুয়েলভ, ঠিক আছে,
গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ টুইল প্যান্ট। তারপরে খাগি কালারের ভিতরে এটা দেখেন।
বাচ্চাদের জন্য চমৎকার। দেখেন বড়দের মতোই কিন্তু সাইজ জাস্ট বাচ্চা, কোয়ালিটি কিন্তু কোনো কম না। এটা কি, এটা কোন ব্র্যান্ডের?
তারপরে হচ্ছে এগুলোর প্রাইসটা কত দেওয়া আছে? এগুলো হচ্ছে সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ ওয়াইজ আর কি একটু ডিফারেন্ট আছে।
ছশো পঞ্চাশ টাকা।
এই যে ইয়েটা দেখেন বারো বছর বাচ্চা, বারো বছর বাচ্চাদের জন্য, হ্যাঁ Denim, খুব সুন্দর যেখানে, হ্যাঁ এই আছে, এই যে লেখা আছে, আপনারা যাদের যেটা লাগে ওটা সাইজ অনুযায়ী,
Jack and Jones twelve year, Jack and Jones, এটা এটাও খুব সুন্দর লাগে দেখেন, খুব সুন্দর কালারটা দেখেন, অসাধারণ।
খুব সুন্দর। হুম তারপরে একটা কালার,
প্রাইস কত এগুলো?
এগুলোর এটা প্রাইসটা কত? এইট ফিফটি এরকম। হ্যাঁ এগুলো একটু সাইজেও বড়, একেবারে অ্যাডাল্ট বয়েজ তো, একটু ছোটোগুলোর আবার একটু দাম কিনা কম পড়ে, দাম কম।
ঠিক আছে।
আপনার হচ্ছে এখানে পোলো তো আছে, এখানে পোলো আছে, এখানে শার্ট আছে, হ্যাঁ এখানে ছেলে বাবুদের মোটামুটি এখানে দেখলাম প্যান্টগুলো এখানে থাকবে, হ্যাঁ প্যান্টগুলো থাকবে।
এই পাশে প্যান্ট
এই যে আবার সেট থাকে অনেক সময়, এই যে ম্যাক্সের হ্যাঙ্গারে ম্যাক্স সহ ম্যাক্সের, হ্যাঁ এগুলো আছে টেন টপ, পাশাপাশি আপনার হচ্ছে ইয়া সুইমিং করতে যদি কেউ নিয়ে যেতে চান সেক্ষেত্রে আমি একটা খুলি, সমস্যা নেই।
একটা খুলে দেখান, একটা খুলে দেখান। ও আচ্ছা,
আপনার এই দেখেন হ্যাঙ্গারটাও হলো ম্যাক্সের আসছে কিন্তু আপনার সাত আট বছরের বাচ্চাদের।
সুন্দর বাচ্চাদের জন্য
আবার সুইমিং একটা সুন্দর প্যান্ট পাচ্ছেন দুইটা সহকারে তিনশো পঞ্চাশ টাকা, একেবারে এইভাবেই নিয়ে যেতে পারবেন, হ্যাঁ একেবারে
তিনশো পঞ্চাশ। এভাবে হ্যাঙ্গার, অনেকগুলা কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে
অনেক ডিজাইন অনেক কালার, যার যেটা পছন্দ হয়। দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ
ছোট বাচ্চাদের জন্য সুইমিং শর্ট।
কালারফুল।
একটা ধারণা দিলাম আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, একটা ধারণা দিলাম। আমরা শপে আমরা তো প্রোডাক্ট শুরু করছি, উঠাচ্ছি, আপনারা আসবেন, ভালো ভালো প্রোডাক্ট পাবেন। আর মেয়ে মেয়ে বাবুদের জন্য আমাদের এখানে প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটা হলো next ভালো ভালো ব্র্যান্ডের, এই যে দেন ফ্রক
ফ্রক মেয়েদের,
মেয়েদের, হ্যাঁ শুনছে কনসেপ্ট, খুব স্পেন্ডেক্স ফ্যাব্রিকের তো, লিলেন ফ্যাব্রিক, পরে মজা পাবে। তো এরকম এখানেও বাবুদের জন্য, ছোট ছোট বাবুদের জন্য এখানে আমাদের সব ধরনের মেয়ে বাবুদের জন্য কালেকশন করা আছে।
এই যে এগুলোই দেখাই আমি।
তারপরে হচ্ছে লেডিস কিছু প্রোডাক্ট আমরা পাইছি, অল্প কিছু আর কি, জ্যাকেট এগুলো কিনে রাখছি, যাদের লাগে নিতে পারবে। এগুলো হচ্ছে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকার ভিতরে আমরা দিচ্ছি হুডি সহকারে। এগুলো দেখছেন একদম এটা কমের ভিতরে, মেন্সের হইলে তো এগুলোর দাম অনেক বেশি হতো।
আচ্ছা, আটশো আটশো পঞ্চাশ, কোয়ালিটিও ভালো।
এই যে বেগি প্যান্ট,
মেয়েদের বেগি,
বেগি, হ্যাঁ
ব্যাগি প্যান্ট, ছোট ছোট বাচ্চাদের ব্যাগি প্যান্ট দেখতে আসলে অনেক সুন্দর লাগে।
বেগি, এই যে
তাও এগুলো বড় বড় ভাইরের প্যান্ট,
হ্যাঁ ভালো বাইরের। ওই যে ওইটা দেখলাম হচ্ছে oldnevy, এটাও একটা অন্য বাইরের বেগি প্যান্ট, baggy pant, হ্যাঁ
বাচ্চাদের baggy, joggers type, ও স্টাইলিশ এটা।
হুম এরকম আর কি প্রোডাক্ট। তো এই হচ্ছে হলো মোটামুটি একটা ধারণা যে এই প্রোডাক্টগুলো যাদের এক্সপোর্টের, যাদের এক্সপোর্টের আপনার হচ্ছে এই প্রোডাক্টগুলো লাগে তারা আসতে পারেন। তারপরে এই যে আপনার মাইক্রো ফ্যাব্রিকের ভিতরে এই যে এগুলো আছে আপনার হচ্ছে ট্রাউজার টাইপের, কার্গো কার্গো cargo স্টাইলের, কার্গো স্টাইলের এটা পাবেন।
ট্রাউজার, কার্গো stylish,
তারপরে টুইল প্যান্ট পাবেন ম্যাক্সের, ছোট ছোট টুইল প্যান্ট, দেখেন কত সুন্দর, কত সুন্দর।
twill pant,
হ্যাঁ এগুলো টিকবেও ভালো, বাচ্চারা পরে অনেক আরাম পাবে আর কি।
বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ আপনারা আউটফিটে আগে ছিল না, ওরকম ভাবে পরা হয় না, এখন আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম।
হ্যাঁ
আপনি কেনাকাটা করতেছে বাচ্চাকেও নিয়ে আসবেন, আশা করি পছন্দ হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ পছন্দ। তো এই ছিল আজকের ভিডিও, তো ইনশাআল্লাহ আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।